নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ছিন্নপত্র থেকে আঠারো সংখ্যক পত্রটিকে আগে পড়ে নেব এবং সেই পত্রটির মর্মার্থ আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। রবীন্দ্রনাথের ছিন্নপত্র তাঁর পদ্মা তীরের অভিজ্ঞতার ফসল। রবীন্দ্রনাথের অনেক ছোট গল্প, কবিতা তার সেই সময়ের যাকে ঐশ্বর্য পর্ব বলা হয়, বিশেষত কবিতার যে ধারাটা সোনারতরী পর্ব দিয়ে শুরু হচ্ছে, সেই সময়ের বেশ কিছু সৃষ্টির এবং পরবর্তী সময়েরও বটে, একটা বলা যেতে পারে পাণ্ডুলিপি বা খসড়া আমরা ছিন্নপত্রের চিঠিগুলোকে বলে থাকি। জমিদারির কাজ পছন্দ না হলেও আসমানদারির কাজটা যা রবীন্দ্রনাথের পছন্দের বিষয় ছিল, ছিন্নপত্র পর্বে শিলাইদহ, শাহজাদপুর, পতিসর এই যে পর্বটা, বোটে কাটানো, মানুষের সান্নিধ্যে আসা, জমিদার হিসেবে দেখাশোনার দায়িত্বে পাওয়া, এটা কিন্তু রবীন্দ্রনাথকে আসমানদারির কাজ করতে কোথাও বাধা দেয়নি। মানুষকে, প্রকৃতিকে, এই ধরিত্রী মাকে খুব কাছ থেকে দেখার একটা অভিজ্ঞতা রবীন্দ্রনাথকে দিয়েছিল। তো সেই মানুষকে, গাছপালা, প্রকৃতি সহ এই ধরিত্রী মাকে ভালোবাসার রবীন্দ্রনাথের মর্তপ্রীতির প্রকাশ ছিন্নপত্রের একের পর এক চিঠিতে আমরা পাই। আঠারো সংখ্যক পত্রটিও সেই রকম একটি পত্র যেখানে রবীন্দ্রনাথের সেই মর্তপ্রীতির পরিচয় রয়েছে। কালীগ্রাম থেকে জানুয়ারি মাসের আঠারোশো একানব্বই সালে লেখা এই পত্রের বিষয়বস্তু কি, আগে আমরা পত্রটিকে একটু পড়ে নিয়ে তারপর বোঝার চেষ্টা করব। ওই যে মস্ত পৃথিবীটা চুপ করে পড়ে রয়েছে, ওটাকে এমন ভালোবাসি, ওর এই গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত সন্ধ্যা, সমস্ততা শুদ্ধ দু হাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করে। মনে হয় পৃথিবীর কাছ থেকে আমরা যেসব পৃথিবীর ধন পেয়েছি, এমনকি কোনো স্বর্গ থেকে পেতুম? স্বর্গ আর কি দিত জানি নে, কিন্তু এমন কোমলতা, দুর্বলতা ময়, এমন সকরুণ আশঙ্কা ভরা অপরিণত এই মানুষগুলির মতো এমন আপনার ধন কোথা থেকে দিত? আমাদের এই মাটির মা, আমাদের এই আপনাদের পৃথিবী, এর সোনার শস্য খেতে, এর সিংহশালিনী নদীগুলির ধারে, এর সুখ দুঃখময় ভালোবাসার লোকালয়ের মধ্যে এই সমস্ত দরিদ্র মর্ত হৃদয়ের অশ্রু ধনগুলিকে কোলে করে এনে দিয়েছে। আমরা হতভাগ্যরা তাদের রাখতে পারিনি, বাঁচাতে পারিনি। নানা অদৃশ্য প্রবল শক্তি এসে বুকের কাছ থেকে তাদের ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। পৃথিবী বেচারা পৃথিবীর যতদূর সাধ্য তা সে করেছে। আমি এই পৃথিবীকে ভারী ভালোবাসি, এর মুখে ভারী একটা সুদূরব্যাপী বিষাদ লেগে আছে, যেন এর মনে আছে আমি দেবতার মেয়ে, কিন্তু দেবতার ক্ষমতা আমার নেই। আমি ভালোবাসি কিন্তু রক্ষা করতে পারিনি, আরম্ভ করি সম্পূর্ণ করতে পারিনি, জন্ম দিই মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারিনি। এই জন্যে স্বর্গের উপর আড়ি করে আমি আমার দরিদ্র মায়ের ঘর আরও বেশি ভালোবাসি। এত অসহায়, অসমর্থ, অসম্পূর্ণ, ভালোবাসার সহস্র আশঙ্কায় সর্বদা চিন্তা কাতর বলি। এই যে আঠারো সংখ্যক পত্র, এই পত্রের আসলে যে বক্তব্যটা তা কি, যেটা খুব গভীরভাবে ধরা পড়েছে এই জায়গায়। আমি এই পৃথিবীকে ভারী ভালোবাসি, এর মুখে ভারী একটা সুদূরব্যাপী বিষাদ লেগে আছে, যেন এর মনে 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 আছে আমি দেবতার মেয়ে, কিন্তু দেবতার ক্ষমতা আমার নেই, আমি ভালোবাসি কিন্তু রক্ষা করতে পারিনি। এই যে বিষাদের সুর, ধরিত্রী মাকে শুধুমাত্র মৃন্ময়ী মা রূপে কল্পনা করা নয়, তাকে চিন্ময়ী সত্তা রূপে কল্পনা করা, সজীব রক্ত মাংসের একটা চেতনা তার উপর, স্নেহময়ী জননীর চেতনা তার উপর আরোপ করা। সমাসোক্তি অলঙ্কারে যেমন আমরা অচেতন বস্তুর উপর চেতনাকে আরোপ করি, যেমন করে আমাদের নবমী নিশিকে সম্বোধন করে মেনকা তার সন্তানের বিচ্ছেদ আশঙ্কায় বলে ওঠেন, ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান। ঠিক একইভাবে এখানে ধরিত্রী মাকে একেবারে স্নেহময়ী জননী রূপে, আমাদের ঘরের মা রূপে কল্পনা করেছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। ধরিত্রী সে শুধু মাটি নয়, সে মা, তার প্রাণ আছে, তার সত্তা আছে। মা যেমন সন্তানকে হারানোর আশঙ্কায় আশঙ্কিত হয়, সন্তানকে হারানোর যন্ত্রণা তার হৃদয়কে বিদীর্ণ করে, সে সন্তানকে ভালোবাসে কিন্তু রক্ষা করতে পারে না। সেই যে যন্ত্রণা যেমন একজন সন্তানহারা মায়ের হৃদয়কে ক্ষতবিক্ষত করে, বুকটাকে ঝাঁঝরা করে দেয়, কান্নায় তার হৃদয় বিগলিত হয়, ঠিক একইভাবে আমরা বলতে পারি ধরিত্রী মাকেও তিনি শুধুমাত্র মৃন্ময়ী মা নয়, চিন্ময়ী মা রূপে একেবারে রক্তমাংসের সজীব সত্তাই তাকে তিনি দেখেছেন। এই মাও যেন প্রাণময়ী, তারও যেন চেতনা আছে, তারও যেন একটা সত্তা আছে। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের মর্তপ্রীতির প্রকাশ এই ছিন্নপত্রের মধ্যে রয়েছে, যেখানে তিনি বারবার বলছেন এর সুখ দুঃখময় ভালোবাসার লোকালয়ের মধ্যে এই সমস্ত দরিদ্র মর্ত হৃদয়ের অশ্রুধনগুলিকে কোলে করে এনে দিয়েছে। এই যে বিশ্ব জগৎ সংসারের মধ্যে যারা দরিদ্র, যারা অসহায়, তাদের কান্না কবি হৃদয়কে স্পর্শ করছে এবং সেই হৃদয়কে, অর্থাৎ কবির হৃদয়কে শুধু স্পর্শ করছে না, কবির কোথাও যেন মনে হচ্ছে যে এই যে অসহায় নিরপরাধ মানুষগুলো এই পৃথিবী জুড়ে রয়েছে, তাদেরকে ধরিত্রী মা ভালোবাসেন। আমি নিজেও তো সেই ধরিত্রী মায়ের সন্তান, ধরিত্রী মা তাদেরকে ভালোবাসেন কিন্তু রক্ষা করতে পারে না।
দেবতার শক্তি তার নেই, দেবতার মেয়ে সে, কিন্তু দেবতার ক্ষমতা তার নেই। যদি ক্ষমতা থাকতো তাহলে এই প্রাণের ধনগুলিকে, এই গাছপালা, মানুষ, পশু, পাখি, পক্ষী, যা কিছু যা কিছু এই পৃথিবী জগতে চিরকাল তার অস্তিত্ব রক্ষা করতে পারে না, জন্ম মৃত্যুর মধ্যে যাকে নিশ্চিহ্ন হয়ে যেতে হয়, সেই সন্তানগুলোকে, প্রাণের ধনগুলোকে, যাদেরকে নিজের স্তন রস, নিজের পুষ্টি দিয়ে মা তাদেরকে রক্ষা করেন, বাঁচিয়ে তোলেন, তাদেরকে সজীবিত করেন বা তাদেরকে সজীব করে তোলেন, কিন্তু তাদেরকে যে রক্ষা করতে পারছেন না, সেই বেদনা মা হিসাবে ধরিত্রীর অন্তরকে বিদীর্ণ করে, ক্ষতবিক্ষত করে। আফসোস হয়, দেবতার মেয়ে হওয়া সত্ত্বেও দেবতার শক্তি আমার নেই, আমি শুধু ভালোই বাঁচতে জানি, আমি রক্ষা করতে পারি না। এই যে মায়ের ক্রন্দন, যে সে ভালোবাসে সন্তানকে কিন্তু রক্ষা করতে পারে না, এই যে না পারার যন্ত্রণা, বেদনা, অসহায়ত্ব যাকে এক কথায় বলে, সেই অসহায়ত্ব কবির হৃদয়কে স্পর্শ করে এমন গভীরভাবে যে কবি অনায়াসে বলতে পারেন যে আমি আর কিছু চাই না, আমি স্বর্গের সুখ চাই না, আমি ধরিত্রীকে ভালোবেসে এই মাতা ধরিত্রী মায়ের পাশে থাকতে চাই। তাই তো তিনি বলেন যে জন্ম দিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারিনি। এই যে যন্ত্রণা মায়ের হৃদয়কে ক্ষতবিক্ষত করছে ধরিত্রী মায়ের, সেটাকে অন্তর দিয়ে রবীন্দ্রনাথ উপলব্ধি করেন বলেই তো বলতে পেরেছেন শেষ একেবারে চরণে যে এই জন্যে স্বর্গের উপর আড়ি করে আমি আমার দরিদ্র মায়ের ঘর আরও বেশি ভালোবাসি। এত অসহায়, অসমর্থ, অসম্পূর্ণ ভালোবাসার অজস্র আশঙ্কায় সর্বদা চিন্তাকাতর বলেই এই যে মা যে অসমর্থ, যে অসহায়, অথচ যে ভালোবাসে, এই যে একটা অসহায় ভালোবাসা, নিরপরাধ নিষ্পাপ ভালোবাসা, ভালোবাসে অথচ রক্ষা করতে পারছেন না, সেই মাকে তো না ভালোবেসে পারা যায় না। সেই মায়ের টানে এই পৃথিবী মায়ের ঘরেই রবীন্দ্রনাথ জন্মাতে চান, তাকে আঁকড়েই বাঁচতে চান। এই মাকে ছেড়ে, ধরিত্রী মায়ের এই আবাস ছেড়ে কোনো স্বর্গের সুখ রবীন্দ্রনাথকে আকৃষ্ট করতে পারে না। আঠারো সংখ্যক পত্রের মধ্যে রবীন্দ্রনাথ তাঁর মর্ত্যপ্রীতির কথা, তার মানবপ্রীতির কথা রেখেছেন, যেখানে ধরিত্রী মাকে একজন স্নেহময়ী মা রূপে কল্পনা করার মধ্যেই তার মর্ত্যপ্রীতির পরিচয় পাওয়া যায়। রবীন্দ্রনাথের এক রোম্যান্টিক দৃষ্টির পরিচয় পাওয়া যায়, যিনি ধরিত্রীকে মা রূপে কল্পনা করতে জানেন, মায়ের প্রতি তার ভালোবাসার কথা বলতে পারেন। এবং সর্বোপরি আমরা যে কথা বলবো যে এই আঠারো সংখ্যক পত্র শুধু রবীন্দ্রনাথের ছিন্নপত্রের ভাবের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এই সময় পর্বেই সোনার তরী বলে যে কাব্যগ্রন্থ, তার বিখ্যাত একটি কবিতার কথা আমাদের মনে পড়ে, বসুন্ধরা। সেখানে যে মর্তপ্রীতির প্রকাশ আছে, কিংবা খুব মনে পড়বে যেতে নাহি দিব বলে যে কবিতা, সেখানেও শিশুকন্যার কবিকে বিদেশে যাওয়ার মুহূর্তে যেতে না দেবার জন্য যে অনুরোধ, যে প্রার্থনা, যে ইচ্ছা প্রকাশ, এবং তারপর পথে বেরিয়ে গোটা বিশ্ব ধরিত্রীর ফসলের ক্ষেতে সর্বত্র বিশ্ব চরাচরের মধ্যে সেই যেতে আমি দেব না তোমায় বলে যে আহ্বান, অথচ যেতে দিতে হয়। ভালোবাসার ধনকে কেউ আগলে রাখতে পারে না, সামনের ঢেউকে পেছনের ঢেউ আটকে রাখতে চায় পারে না, পেছনের ঢেউ নিজেকেও রক্ষা করতে পারে না, কাল স্রোতে সব কিছু হারিয়ে যায়। এই যে সাধনার ধন, ভালোবাসার ধন, তারা যে হারিয়ে যায়, তাদেরকে আগলে রাখতে না পারার একটা ক্রন্দন যেন ধরিত্রী মায়ের চোখে মুখে রবীন্দ্রনাথ কিন্তু ওই যেতে নাহি দিব কবিতার মধ্যেও লক্ষ্য করেছেন, প্রকাশ করেছেন। সেই ভাবটাই কিন্তু ছিন্নপত্রের এই আঠারো সংখ্যক পত্রের মধ্যে ধরা পড়েছে। ছিন্নপত্রের আঠারো সংখ্যক পত্র নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। ফিরে আসবো ছিন্নপত্র নিয়ে অন্য কোনো ছিন্নপত্রের অন্য কোনো পত্র নিয়ে আলোচনা নিয়ে। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।